আমার বিয়ে হয়ে গেছে, তোমার কষ্ট হচ্ছে?
তো বিয়ে হয়ে গেছে তো কি হয়েছে? আসো, আরে আসো।
আর কিছুদিন অপেক্ষা করো।
আর কতদিন?
আর কতদিন?
হ্যাঁ তুমি আসো।
আমি তো তোমারই আছি।
তাই আমি আরো পেতে চাই তোমাকে, আরো পেতে চাই।
হ্যাঁ। কি? কিভাবে?
কাছে কাছে আসো।
না।
কেন আসো?
না।
আরে আসো,
পরে বিয়ে করছি আমার মা বাবার ইচ্ছায়, আমার ইচ্ছায় না। জান, আমি শুধু তোমাকেই ভালোবাসি। আর কয়দিন ওয়েট করো, আসবো, একটু অপেক্ষা করো।
আসো একটু আদর করি। তাই কতদিন অপেক্ষা করব?
হ্যাঁ। কতদিন না,
কত সময়?
অল্প।
বউ, ও বউ, তুমি কেমন আছো? তোমার আমি কত ভালোবাসি তুমি জানো? হ্যাঁ
হ্যাঁ জানি সোনা।
হ্যাঁ, তোমার জন্য মজা আনছি, ঘরে মজাই না রাখছি।
তাই?
হ্যাঁ ঠিক আছে, তুমি কিন্তু আমার ছেড়ে যাও না কোথাও,
না, কোথাও যাবো না।
তুমি কিন্তু আমার জান, আমি তুমি অনেক ভালোবাসি, অনেক অনেক, সত্যি।
আমি জানি। হ্যাঁ।
হাত দাও, আমার ছেড়ে যাবে না তো?
না, কখনোই দেব
বাবা যে বুড়া দাড়ি দুড়ি হয়েছে, আমি আর যামুগা বলবা?
না, ওই কথা কখনোই। তোমার কারণে মনে হয় আমার সংসার ভেঙে যাবে।
আমি তো চাই তোমার সংসার ভাঙো। তোমার সংসার ভাঙলে তালাক দিলেই তো আমি তোমাকে পাবো না।
আরে তুমি কখন এলা?
এই যে মাত্র আসলাম, তোমার একা রেখে কি আমি দূরে থাকতে পারি?
না।
পারি না, কারণ একটা সুন্দর একটা লক্ষ্মী বউ পাইছি। তুমি কত আমার আদর করে করো না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আদর করো তুমি? হুম, আমি তোমার থাকতে পারি না, তোমার টেনশনে আমি এসে বসছি।
ভালো করছো।
ভালো করছি তো? আমার লক্ষ্মী বউ।
অলি আমার জিনিসটা নেই করতেছে রে।
চলো করে হ্যাঁ।
আচ্ছা চলো।
কি ব্যাপার, তুমি ব্যাগ টেক নিয়ে কই যাইতেছো?
কই যাই মানে, আমি তো তোমার কাছে চলে আসছি।
আমার কাছে মানে? কেন?
হ্যাঁ তোমার কাছে। এই যে দেখছো না, সব কাপড় চোপড় গয়না সব কিছু নিয়ে চলে আসছি।
তো আমি তোমাকে এখন কই যাব? না, তুমি এই কাজটা ঠিক করো নাই। আমি তো জানতাম ওই লোকটা অনেক ভালো, মন মানসিকতা সবকিছুই ভালো, টাকা পয়সা সবকিছু আছে, তারপর তুমি আমার কাছে কেন চলে আসলো? এটা তুমি ঠিক করো নাই আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ আমিও জানি সে অনেক ভালো, সে আমাকে অনেক ভালোবাসে, তার ধন সম্পদ সবই আছে, সব কিছুই আমার নামে লিখে দিছে। কিন্তু সত্য কথা হলো আমি আসল সুখটাই পাই না। সব সময় আমি তোমাকে দেখি, তার জন্য তোমার কাছে চলে আসছি।
তুমি মোটেও কাজটা ঠিক করো নাই। চলো তোমাকে বাসায় দিয়ে আসি, আসো।
না আমি যাব না, আমি তোমার কাছে থাকবো।
কেন আমার কাছে থাকবে? আমি কি খাওয়াবো তোমাকে?
না আমি তোমাকে অনেক ভালোবাসি।
না, তুমি চলো, ওনার সাথে তোমার থাকতে হবে।
না আমি যাব
উনি তোমাকে এত ভালোবাসে, চলো তুমি ওনার কাছে।
না, আমি যাব না।
আচ্ছা, কেন যাবা না? আসো।